নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব সিদরাতুল মুনতাহা কি। আরবি সিদরা শব্দের অর্থ কুল বা বড়ই গাছ, আর মুনতাহা শব্দের অর্থ হচ্ছে শেষ সীমানা। সুতরাং সিদরাতুল মুনতাহা এর অর্থ হচ্ছে একেবারে শেষ সীমানায় অবস্থিত বড়ই গাছ। এই গাছটি সাত আসমানের উপরে একেবারে শেষ সীমানায় অবস্থিত, যা অত্যন্ত সুন্দর ও সুসজ্জিত। এই গাছটিকে সিদরাতুল মুনতাহা বলার কারণ এটা হচ্ছে আল্লাহ তাআলার আরশ ও তার সমগ্র সৃষ্টির মাঝে একটি সীমানা বা বাউন্ডারি। সিদরাতুল মুনতাহার ঊর্ধ্বে কোনো ফেরেশতা গমন করতে পারে না, এমনকি আল্লাহর নৈকট্যপ্রাপ্ত কোনো ফেরেশতাও না। সিদরাতুল মুনতাহার ঊর্ধ্বে আল্লাহর আরশে মুআল্লাকা অবস্থিত। মিরাজের রাতিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছে দিয়ে একা রেখে চলে যান, কারণ সিদরাতুল মুনতাহা সীমানা অতিক্রম করে আরশের দিকে অগ্রসর হলে আল্লাহ তাআলার নূরে জিবরাইল আলাইহিস সালামের ডানাগুলি পুড়ে যেত, আর তার যাওয়ারও অনুমতি ছিল না। আল্লাহ তাআলা যত ওহী নাজিল করেন তা আরশের প্রথম থেকে সিদরাতুল মুনতাহায় নাজিল করা হয়, অতঃপর সেখান থেকে ওয়াহি বহনকারী সংশ্লিষ্ট ফেরেশতাদের মাধ্যমে তা দুনিয়াতে প্রেরিত হয়। অনুরূপভাবে বান্দাদের আমলনামাসমূহ প্রথমে সিদরাতুল মুনতাহায় নিয়ে আসা হয়, অতঃপর এখান থেকে আল্লাহ দরবারে পেশ করা হয়। ফেরেশতা বা নবী রাসূল কেউই সিদরাতুল মুনতাহা স্থান অতিক্রম করতে পারেনি, একমাত্র আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া। মেরাজের রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে এসে সিদরাতুল মুনতাহা সম্পর্কে বলেছিলেন, আমি সিদরাতুল মুনতাহা দেখলাম, এর ফল যেন হাজার নামক স্থানের মটকান নেই, আর তার পাতা যেন হাতির কানের মতো বড়। সিদরাতুল মুনতাহা মূল থেকে চারটি ঝর্ণা প্রবাহিত হয়েছে, দুটি ঝর্ণা ভেতরে আর দুটি ঝর্ণা বাহিরে। এই সম্পর্কে আমি জিব্রাইলকে জিজ্ঞেস করলাম। জিব্রাইল বললেন, ভেতরে দুইটি ঝর্ণা জান্নাতে অবস্থিত, আর বাইরে ঝর্ণা দুটি, একটি হলো ইরাকের ফুরাত আর অপরটি হলো মিশরের নীল নদ। সুপ্রিয় ইসলাম প্রিয় ভাই বোনেরা, আসুন এই ভিডিওটি থেকে আমরা শিক্ষা লাভ করি এবং এই শিক্ষা আমাদের অন্যান্য মুসলিম ও ভাই ও বোনদের কাছে পৌঁছে দিতে ভিডিওটি অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আর আমার চ্যানেল হেরার জ্যোতির নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে অবশ্যই হেরার জ্যোতিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।